এরি এ কত বড় মাছ রে
এদিক দেখো বন্ধুরা, দেখেছো এত বড় পুঁটি মাছ?
এটা বন্ধুরা, দেখো কত বড় পুঁটি মাছ, তাই দেখো
দেখো, ওই দেখো
দেখুন
চলে এসেছে।
দেখি সাবধান। বর্দা কি করছো?
চার
চার ধরো, মানে কিভাবে?
চার লাগাই, এই যে আটা দিয়ে দিয়ে
এই যে আটা দিয়ে কি চার লাগাচ্ছ এখানে?
সোনিয়া।
সোনিয়া মাছ, মানে ওই সাদা সাদা চালা মাছগুলো তো।
হ্যাঁ হয় হয় হয়
হুম। তা হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো বা সুস্থ আছো। তো বন্ধুরা, ফিশার বয় দেবের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা কিন্তু দুপুরবেলা বসি পাতবো, মানে আজকে প্রথমবার একদম, মানে দুপুরবেলা বসে কোনদিন বসি পাতিনি, আজকে পাতবো। তাই জন্য এখন চার ধরার চেষ্টা হচ্ছে, সোনিয়া মাছের চার, যে বর্দা দেখছেন আটা দিয়ে লাগাচ্ছে। তো এখানে প্রথম তো চার ধরবো, চার ধরে বসিটা পাতবো। আর বসিটা কিন্তু সারাদিন পাতা থাকবে, সারা রাত পাতা থাকবে, সকাল ভোরবেলায় বসে তুলবো। তা থাকুন তাহলে দেখুন আর কি দেখি করি আজকে আমরা, সেটাই দেখুন। এই বর্দা বসে বসে চার লাগাচ্ছে, মানে আটা খাতির দিতে হচ্ছে। এই আটা খাতি আসবে চেলা মাছ, ওই সোনিয়া, সেটা জাল দিয়ে খেপিয়ে জ্যান্ত জ্যান্ত বসে পাততে হবে। এই দেখো এইভাবে এইভাবে চার লাগায়। ওই দেখো মাছ কিন্তু একটা দুটো একটা দুটো উঠছে, দেখো। এই দেখো, এই দেখো দাদা চারিবারে আটা দিচ্ছে, চার লাগছে একটা একটা করে। তা আজকে কিন্তু বন্ধুরা দুপুরবেলার বসে দেবো প্রথমবার, কোনোদিন দিনই একটা, আজকে একটা অন্যই এক্সাইটমেন্ট, মানে দুপুরবেলার বড়শিতে কি অবস্থা হতে পারে, মানে বড় বড় বোয়াল মাছ তিনবেলা বড়শিতে বাঁধে, ওইগুলোই আজকে বাঁধানোর চেষ্টা হবে, তাই তো বর্দা?
হয় হয়,
এই তো বন্ধুরা আমাদের চার ধরা হয়ে গেছে। এই যে দেখো সব কিন্তু সোনিয়া মাছের চার, দেখো এই যে। তো এখন এই সোনিয়া মাছের চার আর এই তেরো নম্বরে বসে পাততে হবে আজকে। দেখো বেলাটা দেখো কোথায়। তা চলো ওখানেই বসে পাতি। কোন দিক দিয়ে করবো?
ঠিক আছে।
তো এই জায়গা কিন্তু বন্ধুরা ফাইনালি বড় মাছ বাঁধছে একটা। ওরে ভয়ঙ্কর সিলেন মাছ হয়েছে, কত বড়।
কোটাটা দেখ,
আরে কোটা মাছের ধরে নিস নি। এরে ভয়ঙ্কর, এ কত বড় হে।
এই দেখো দেখো
দেখুন বন্ধুরা দেখুন, সিলেন মাছ নাকি হাতি, এ কত বড় এ বড়দা, পুরো লোক ভরে গেছে একেবারে।
কি দারুণ একটা মাছ
ভয়ঙ্কর মাছ এই জায়গা পড়েছে।
এত বড় মাছ এখানে ছিল,
দেখো বন্ধুরা মাছটার সাইজ কি তাই দেখো খালি, একদম মানে উঁচু হলে দেখতে হবে।
এখনই উঁচু করে দেখাবো,
এই তো এটা হলো সিলেন মাছ, তো বড় তাগড়া আজকের। ও এটি মাছটা মানে এত বড় সিলেন মাছটা তো বুঝতে পারলাম যে এখানে আছে। দেখো বড়, দেখো বুঝতে পারবে, কামড় দিতেছে
অল্প একটু যেন বেঁচে গেছে।
ছোট বসি মুহূর্তে। মাছটার সাইজ বন্ধুরা দেখতেই পারছো কত বড়, তাই দেখো হেভি আজকের। কয় কেজি হতে পারে তাও তো অনেক বড়। এই তো ছড়াইছে ভয়ঙ্কর বড়। আর এই মাছটা এখানে ছিল তো টের পাওয়া যায়নি।
বন্ধুরা এই দেখো সাইজটা আমার বরাবর করতে গেলে পুরো, এই দেখুন, ইয়া মজা এসে গেছে বড়, এত বড় মাছটা সকাল সকাল পেয়ে গেলাম।
এই তো দেখো কত বড়, তাই দেখো। সকাল সকাল মাছটা এখানে ছিল বোঝা যাচ্ছিল না।
তো ওয়েটটা বলবেন আপনারা, আমরা তো জানি কত কিছু হতে পারে, ধরে রাখতে পারছি না।
মাছটা যা সাইজ না একেবারে, মানে এইখানে দেখলে বোঝা যাচ্ছে কত বড় হতে পারে।
বারো চোদ্দ কিলো হবে অবশ্যই।
অবশ্যই হবে এত বড় সিলেন মাছ এই বছর তো পেলাম না, প্রথম আজকে না দাদা, আজ প্রথম।
ও
তো বন্ধুরা আজকে কিন্তু এই এত বড় সিলেন মাছ প্রথম পেলাম এই সিজনে, আগে কিন্তু পাইনি। দেখতে থাকুন, আরো মাছ দেখাবো।
মাছ বেঁধেছে বড়দা।
হ্যাঁ, এখানে একটা বেঁধেছে মাছ।
বন্ধুরা এখানে একটা মাছ বেঁধেছে কিন্তু এই জলের ভিতরে, দেখো দেখাবো ওখানে।
ওই দেখো,
এই জোরে জোরে টান করতেছে দেখো
ওই দেখো অল্প অল্প দেখা যাচ্ছে।
এইখানে।
ওই
এই দেখো বন্ধুরা আড় মাছ দেখো কত বড়
দেখো সাইজটা মাছের।
মাছটা, কিন্তু হেভি বড় তাগড়া সাইজের আড় মাছ।
আরে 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 টানছে, খালি টানছে।
এই দেখো, দেখো কত বড়।
ওই দেখো,
এই তো, এই তো বিশাল বড়, এটাও ভালো বড় সাইজের আড় মাছ হচ্ছে।
ওই দেখুন চলে গেল। ওই দেখো
দেখুন,
চলে এসেছে।
দেখি সাবধানে মাছটা চলে না যায়।
মাছটার সাইজটা দেখো।
সাইজটা একদম পুরো সাড়ে তিন কেজি যেটা আছে মাছটা পুরো,
এবার ধরতে হবে। আরে এখনো জ্বর কমেনি।
এখনো জোর কমে নিয়ে কাটতে।
এইবার ধরা যাচ্ছে। এই দেখো
দেখুন বন্ধুরা মাছটা কতগুলো, ঢাই কেজি তিন কেজি দাঁড়ে, মানে ঢাই কেজি তো আসে অবশ্যই।
একটা, হুম, তিন কেজি হয়ে যাবে।
দেখো এই কত দারুণ মাছটা। তো আমাদের এই ফিশার বয় দেব পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন
ফিশার বয় দেব ইউটিউব চ্যানেল আছে যেটা সাবস্ক্রাইব করবেন। দেখো এই কত বড়, তাই দেখো এরা সেলিন মাছটা এই যে তেরো চোদ্দ কেজি হবে আড় মাছটা এই যে। তো এখন আরো মাছ দেখাবে বড়দা, দেখতে থাকুন। বড়দা এবার
বাদেশেরটা কি যেন বড় ধরনের।
বড়টা। তো বন্ধুরা বড় মাছ হচ্ছে কিন্তু এখানে একটা দেখাবো এখন। এই দেখো ফিটারের সাইজ কি, কত বড় ফিটারে দেখো বন্ধুরা, একদম হাতির মতো ফিটার আসছে একটা।
রে তেরিগা কত কি।
এই দেখো সাইজটা একদম বিশাল একদম।
এই দেখুন।
কোথায় গেল মাছটা? ভালো বড় সাইজের ফিটার বাদিয়ে গেছে আজকে একটা বড়দা।
হুম, এখন উঠাতে পারলে তো।
উঠবে উঠবে উঠবে। এই দেখো এটা কিন্তু বন্ধুরা অনেক বড় ফিটার মাছ, কি বড় ফিটার মাছ কম পাওয়া যায়।
এই দেখো
তো আজকে বাদিছে একটা ভাগ্য চক্কর। দেখো সাইজটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় দুই কেজির উপরে হবে,
এত জোরে জোরে টানলে কি হয়?
দুই কেজির উপরে হবে মনে হয়।
আস্তে আস্তে
এই বড় সাবধানে একদম কাটাপ করে দৌড় দেবে কিন্তু।
দেখো
দেখুন দেখুন সাইজটা একদম মানে পুরো একদম অনেকটা বড়।
মাছটা চান্সই দিচ্ছে না মোটে উঠানোর।
ল্যাজ ধরে চান্স দিচ্ছে না, না
এইবার দেবে।
ধরতে হবে আরামসে।
ইস দেখিস, তো ছুটে না যায়।
এই ধরে ফেলেছি, দেখো কি দারুণ সাইজের ফিটার একটা,
এই দেখুন দেখুন কত বড়। দেখো, বলেছিলাম দুই কেজির বেশি হবে,
দু কেজি তো হবে আরামসে।
দুই কেজি তো আরামসে আছে, বেশি ছাড়া কম হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা
এই দেখুন মাছটা,
মাছটা দেখুন কত বড় সাইজ, একদম মানে পুরো সেই সাইজের বড়।
বিগ সাইজ পুরো,
আর হিটার আর মাছটা তাহলে ছোট হয়ে যাচ্ছে আসলে, ওই দেখো তো অনেকই বড় এটা।
আড় মাছও ছোট পড়ে যাচ্ছে এবার।
ভাগ্য ভালো যে এখানে বড় হিটার পেয়ে গেলাম আজকে একটা, না বড় মাছটা গায়ে তেল হয়ে গেছে। তো এখনই দেখো বন্ধুরা কুয়াশা, ওই বেলাটা বের হলো কেবল, কুয়াশা কুয়াশা আছে কিন্তু। দেখুন তাহলে
বন্ধুরা মাছ একটা বাজে গেছে, এত সুন্দর মাছ, এত বড় মাছ এখনো দেখিনি আমি কোনদিন।
কি মাছ হয়েছে, কি মাছ আসে,
ও তেরি টান দিচ্ছে যা।
কি মাছ আমি তো বুঝতে পারছি না কি মাছ।
ও দেখো
আরে এইটা কি মাছ রে
এদিক দেখো বন্ধুরা, দেখেছো এত বড় পুঁটি মাছ?
এটা বন্ধুরা দেখো কত বড় পুঁটি মাছ, তাই দেখো
দেখো পুঁটি মাছের সাইজটা দেখুন,
এ তো পুরো মানে রুইর রুই
ভেসে উঠেছে। আরে
পুরো ফাইজলামো করছে পুঁটি মাছটার সাথে, ওকে হালকা এনেছো ভিজিয়ে দিচ্ছ তো।
পুরো পুরো চান করে দিয়েছে। ফাজলামি করে নেই, আমি ভাবছি মানে এমনি পড়ে রয়েছে, ধরে উঠাতে গেছি, দেখো কি জোরে টান দিয়েছে।
বড় দেখো কত পুঁটি মাছটা,
আরে
ছুটে যায় কিন্তু সাবধানে,
ছোট তো উঠাবো কিরকম, না ধরতে পারলে ওরে
বসিটা ঠিক করতে বাদে গেছে, আরামসে প্যার সে ভালোবাসে গায়ে হাত দিয়ে উঠলো।
তো।
হ্যাঁ এইভাবে
এই দেখো ওটাই ফেলাইছি, এই দেখো কি দারুণ পুঁটি মাছ।
দেখো দেখো দারুণ পুঁটি মাছটা কত বড়, তাই দেখো
আজকে তো এটাকে খেতে হবে।
এটাকে
দেখো এক হাত বড় পুঁটি, পুরো এক হাত, তাহলে কত বড় হতে পারে?
কত বড়, তাই দেখো এটা হয় হয়ে যাবে আধা কেজির বেশি।
আধা কেজি সাতশো আটশো গ্রাম তো আছে।
হুম,
তো বন্ধুরা এই যে সেই পদ্মা নদীর ইলিশের মতন দেখাচ্ছে, একদম টেস্টও ওরমই লাগবে।
পদ্মা নদীর ইলিশের মতন বানসাগরের পুঁটি মাছ
হ্যাঁ, বানসাগরের পুঁটি বহুত টেস্টি লাগে এই মাছটা খেতে,
দেখো দারুণ
আমরা প্রায় খেয়ে থাকি এই মাছটা, পেলেই খাই, খুব দারুণ লাগে।
খেতে টেস্ট বলে।
বড় বড় মাছের চাইতে এই মাছটা ভালো লাগে।
হ্যাঁ তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন আর ফিশার বয় দেব সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ।
এই দেখুন।
দেখো মালটা।